কত জিনিসই তো হারিয়ে গেছে। আজকের এই ভিডিওটা হচ্ছে একটা পুরনো বিয়ের কার্ড ঠিক কেমন হতো সেটা সম্বন্ধে ডিটেলড আলোচনা। যদি গোটাটা দেখো দেখবে খুবই ভালো লাগবে তোমাদের। বাই the way, এটা আমার একটা পিসির বিয়ের কার্ড, আমি যতটা বুঝতে পারছি। তো চলো তোমাদেরকে চলো দেখাই, পুরো ভিডিওটা না টেনে দেখো। আর তার আগে আমি একটা বিশেষ জিনিস দেখাচ্ছি, যেটা দিয়ে ভিডিওটা শুরু করা আমার মনে হলো খুবই দরকার, সেটা অতি অবশ্যই স্কিপ করো না। আজকে অম্বুবাচী, সেই অম্বুবাচীতে আমি একটা কামাখ্যা মায়ের অনেক পুরনো ছবি পেলাম, কামাখ্যা মন্দির। অম্বুবাচী ব্যাপারটা তো অনেকেই জানো যারা হিন্দু ধর্ম সম্প্রদায় সম্পর্কিত। এখন অম্বুবাচীতে মা রজস্বলা হন এবং তিনি সৃষ্টির প্রতীক। তিনি এই সময় চার দিন এই কামাখ্যার দরজা বন্ধ থাকে এবং তারপরে আবার পূজিত হন। তো এটা সৃষ্টির সময়ের যে গ্যাপ, যে বিশ্রাম পর্ব সেটা। তো এই ফটোটা পেয়ে আমার আজকে খুবই আনন্দ হচ্ছে, মা মনে হচ্ছে আমাকে আশীর্বাদ করছেন। তো আপনাদের সবাইরও ভালো হোক, সবাই তোমরা ভালো থাকো, সেই জন্য এটা দেখালাম। ভিডিওর আজকের মূল পর্বে আসি। দেখো একটা পুরনো কাগজ নিয়ে বসেছি মনে হচ্ছে তো, কিন্তু এই পুরনো কাগজটা হচ্ছে একটা অনেক পুরনো বিয়ের কার্ড, প্রচুর পুরনো। কত সালের দেখা যাক, এটা হচ্ছে তেরোশো এইটটি নাইন, মানে তেরোশো উননব্বই সালের বারোই বৈশাখ। প্রথমেই দেখো শ্রী শ্রী প্রজাপতয়ে নমঃ, তারপরে পাত্রপাত্রীর নাম, তারপরে শুভ মিলনে, তারপরে এরকম একটা ছবি, তারপরে নজরুলের একটা ভারী সুন্দর কবিতা, পুরুষ এনেছে দিবসের জ্বালা তপ্ত রৌদ্রদাহ, কামিনী এনেছে যামিনী শান্তি সমীরণ বাড়িবাহ, পুরুষ এসেছে মরুতৃষার মরুতৃষা লয়ে, নারী যোগায়েছে মধু, দিবসে দিয়েছে শক্তি সাহস, নিশীথে হয়েছে বধূ। বিবাহ বাসর দেখো একটা জায়গা বোলপুরেরই, আর মিলন তিথি মানে বারোই বৈশাখ তেরোশো উননব্বই সাল, তো ওই উনিশশো একাত্তর সাল মতো হবে এবং এপ্রিলের কাছাকাছি কোনো একটা ডেট হবে, এপ্রিলের ওই ছাব্বিশ সাতাশ এরকম কোনো তারিখ হবে, এক্স্যাক্ট আমি জানি না। তো চলো পরের পাতাগুলো উল্টে উল্টে দেখি। এই একটা কবিতা দেওয়া আছে শোকাশ্রু, যেটা ঠাকুমা, তো সেটাতে কি লেখা আছে চলো দেখি। আজি কেন অবিরল শুধু বহে অশ্রু জল, নয়নে ঝরিছে বারে বারে, যার লাগিয়ে পাষাণ হিয়া উঠে শুধু উথলিয়া, সে যে আজ বহু বহু দূরে, তুমি এ পৃথিবী ছাড়িয়া বহু দূরে গিয়াছ চলিয়া, কভু তো আসিবে না আর, শোক আর দুঃখে সব সুখ যায় যে ঢেকে, তুমি বিনে সব হাহাকার, বুক ভরা আশা লয়ে গিয়েছ তুমি অমরালয়ে, স্বর্গ হতে এসে তুমি দেখো একবার, পরিয়া বসন ভূষণ মনে কত লয়ে আশা, কেমন সাজিয়েছে আজ শুক্লা তোমার।
চলি চলি করিয়া চলিতে পারিব না কেবল তোমার আশাতে, এ শুভক্ষণে তুমি আসিয়া ধরণী ভূমি স্নিগ্ধ হস্ত দাও গো শিরেতে। নিয়তির পরিহাসে প্রাণ যে গো কাঁদে ওঠে, কার স্মৃতি জাগে হৃদিপটে, নিয়তি নিষ্ঠুর বাণে কেড়ে নিল প্রিয়জনে দেখি কালের প্রভাবে। শুভ্র বসন পরে স্বর্গ হতে দৃষ্টি করে আশীর্বাদ করো নবদম্পতিকে, ইতি ঠাকুমা। এটা বোধহয় দাদুর উদ্দেশ্যে লেখা হয়েছিল, আমার পিসির দাদু। স্নেহাশিস, স্নেহের শুক্লা, অসীম স্নেহের তুমি যে মোদের অফুরন্ত মাখা, মানুষ করিয়া এতদিন ধরি হইল না ভালো দেখা, তাই আজ নিজে ভগবান বুঝি অলক্ষ্যে করি পণ, সাজালেন তব তোমা নববধূ বেশে করালেন আয়োজন। চলে যাবে তুমি কাছ হতে দূরে ভাবি তাই কত কথা, অতীত দিনের শাসন সোহাগ হৃদয়ে জায়গায় ব্যথা জাগায় ব্যথা। বিনা অপরাধে হয়তো বা কভু করেছি তিরস্কার, হয়তো বা তুমি চুপ করেছিলে অভিমানে মুখ ভার। এরকম করে সুন্দর করে দাদু ঠাকুমার দেওয়াও একটা কবিতা। তারপরে আরেকটা দেখো শুভাশিস, এটাও একটুখানি পড়ে শোনাই। এটা বাবা মা, জ্যাঠা জেঠিমা, কাকা কাকিমা লিখেছে। বুকের রক্ত করায়ে পান মানুষ করেছি মেয়ে, কাছ হতে আজ বিদায় দিতে বুক ফাটে মুখ চেয়ে। দুঃখ দৈন্য অভাব কষ্টে ফেলিবার তুই নস, বিধির বিধান বিবাহ বিধান বিবাহ বন্ধন মানুষের নয় দোষ। কি সুন্দর করে কবিতাগুলো লেখা হতো না, পুরোটা পড়ে শোনালাম না। এই যে আশীর্বাণী, কল্যাণিয়া শুক্লা, দাম্পত্য জীবনের প্রবেশকালে তোমাদের সার্বিক প্রগতি, দীর্ঘায়ু যুক্ত আনন্দবর্ধন, সামাজিক প্রতিষ্ঠার আলোকে সফলতার এক সত্যকার সুন্দর জীবন কামনা করি। এরকমভাবে সব লেখা, অনেক পুরনো হয়ে গেছে, পড়তেও কষ্ট, তবু চেষ্টা করছি। আর দিদির বিয়েতে একটু আনন্দ, এখানে ভাই ও বোনেরা লিখেছে, প্রজাপতি উড়ে এসে বসলো মোদের কানে, বলল মোদের কানে, দিদির বিয়ের ফুল ফুটেছে আজকে শুভ দিনে। দিদি ভাই ও দিদি ভাই ভাবছিস তুই কি, এই দেখ না তোর বিয়ের পদ্য লিখেছি। দিদি ও গো দিদি কিসের এত সাজ, সবাই করে হুড়োহুড়ি তোর কি, তোর কি নাই কোনো কাজ? আমরা দিদি লুকিয়ে বসে থাকবো যেথা সেথা, সোহাগ ভরে বরের সাথে বলবি তখন কথা। দেখো কত মিষ্টি মিষ্টি সব লেখাজোকা। তো যাই হোক, এই কার্ডটা আমার খুব ভাল লাগলো। পুরোনো দিনের কার্ড একটু অন্যরকম হতো, তাই কত কবিতায় ঠাসা, কত আশীর্বাদী, সেই জন্য এইটা তোমাদের সাথে শেয়ার করলাম। কেমন লাগলো জানিও। আর তোমরাও যদি এরকম পুরোনো কোনো কার্ড দেখে থাকো, আরও অন্য কোনো কবিতা দেখে থাকো তো জানিও। তোমরা যদি কমেন্ট করো অনেক যে হ্যাঁ তোমরা গোটা কবিতাগুলো শুনতে চাও, তাহলে আমি পরে একটা ভিডিও করে এক একটা কবিতা তোমাদের শোনাবো গোটাটা। তো ভালো থেকো, do subscribe to my channel if you like my content. Bye bye.